হাই হ্যালো, কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকের ভিডিওটা একদম সম্পূর্ণ অন্যরকম হতে চলেছে, তো কেউ স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না যে আমি কিসের উপর আজকে কথাটা বলছি। তো যাই হোক, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। যদিও ভিডিওটা হচ্ছে তোমার শুরু করছি মানে মনে হচ্ছে অনেক, শুরুটা মনে হচ্ছে বেশ খুশি, কিন্তু অ্যাকচুয়ালি কোনো খুশির কিছুই নেই। তো যাই হোক, কথা বলতে গেলে আমার মুখে হাসি চলে আসে, এটাই হচ্ছে আমার বলতে পারো খারাপ জিনিস। আবার বলতে পারো কেউ কেউ বলবে যে খারাপ, সবসময় দাঁত বের করে, আবার কেউ কেউ বলবে যে ঠিক আছে মুখে হাসি থাকা ভালো, এরকম একটা কিছু ব্যাপার আছে। তো চলো বেশি কথা বলবো না। তো যেটার জন্য আমি আজকে ক্যামেরাটা অন করেছি, তোমাদের সঙ্গে ভাবছিলাম মানে শেয়ার করব না, তো ভাবলাম যে না, বারবার ঠকার থেকে, মানে অনেকবার ঠকেছি আমি, ঠিক আছে, তো বারবার ঠকতে ঠকতে না আমি একদম অতিষ্ঠ হয়ে গেছি, ঠিক আছে। কাউকে বিশ্বাস করতে নেই, মেন কথা হচ্ছে কাউকে বিশ্বাস করো না জীবনে চলার পথে, নিজেকেও কখনো কখনো বিশ্বাস করতে নেই। যে কথা আছে না, ডান হাত কি করে বাঁ হাতকে জানাতে নেই, বাঁ হাত কি করে ডান হাতকে জানাতে নেই। তো তেমনি আমরা না, মানে আমরা বলতে আমি একটু অন্য ধরনের, মানে সেটা তোমরা খারাপ বলতে পারো বা ভালো বলতে পারো, যে যেটা বলো, কিন্তু অ্যাকচুয়ালি আমি কি সেটা আমি জানি। তো আমি আজকে কি বলবো, ঠকতে ঠকতে আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি। সে জীবনের কাহিনী বলো আর কর্মসূত্র বলো, যাই বলো না কেন, সব জায়গাতে না মানে বিশ্বাস করে যেখানেই যাই সেখানেই ঠকে যাই, ঠিক আছে। মানে জানি না আমি কি এরকম ঠকি না প্রত্যেকটা মানুষই আমার মতন যারা আছে তারাই ঠকে, জানি না। তো কাউকে কিছু বলার আগে ভাবি যে বললে তার কষ্ট হবে, কিন্তু অ্যাকচুয়ালি আমি ভাবি যে সেই মানুষটার কষ্ট হবে, কিন্তু সেই মানুষটা কখনো ভাবে না যে আমার কষ্ট হবে বা আমাদের কষ্ট হবে। তো তেমনি তো চলো আজকে আমি কি মানে আমার সঙ্গে কি হয়েছে কি না হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে বুঝতে পারবে না। দেখো আমার মুখে, আমার মনে কষ্ট হচ্ছে, কিন্তু আমার মুখে কিন্তু হাসি আছে। তার কারণ কি হবে, কষ্ট তো আজ আছে, সুখ আসবে, দুঃখ আসবে, এভাবেই জীবন চলতে থাকবে। তো তার মাঝে আমাদের সব কিছু এগিয়ে নিতে হবে। যে কষ্ট আছে বলে যে সারা জীবন হাসতে পারবো না, কাঁদতে হবে, এরকম কোনো ব্যাপার নেই। ক্যামেরাটা কি হলো, এক মিনিট দাঁড়াও। তো সেটাই আমি এখন তোমাদেরকে দেখাবো। তো চলো, মানে তোমরা ভাবছো অনেক কিছু, অনেকে অনেকে অনেক রকম মন্তব্য করছো যে কি এমন হলো যে ঠকে গেছি ঠকে গেছি। হ্যাঁ সত্যি আমি ঠকে যাই বারবার। সে সব কিছু সব কিছু মানে সব কিছু বলবো বলতে সব কিছু A to Z সব কিছুতেই আমি ঠকি, ভাবি একটা করবো হয়ে যায় আরেকটা। তো চলো আজকে মানে আমার নিজস্ব মানুষরা তো কাছের মানুষরা অনেক অনেক সময় এমন এমন কথা বলে না, খুব খারাপ লাগে। তো আজকে আমার এমন একটা খারাপ লাগলো। আজকে আমি একটা জিনিস নিয়ে এসেছি, ঠিক আছে, আমি এত বিশ্বাস করে এত ভরসা করে নিয়েছি, সেটাও যে আমার সঙ্গে এরকম হবে আমি বুঝতে পারিনি। তো চলো দেখাই তোমাদের কি জিনিসটা। জিনিসটা হচ্ছে আমি একটা জিনিস কিনেছিলাম, ঠিক আছে, কেনার পরে যে এরকম হবে আমি বুঝতে পারিনি, এভাবে যে ঠকাবে আমাকে, ঠিক আছে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো তোমরা বুঝতেই পারছো, ঠিক আছে, নিশ্চয়ই এটা কোনো অনলাইনের জিনিস। তো আমি অনলাইন থেকে দুটো কুর্তি, মানে দুটো সেট অর্ডার দিয়েছিলাম, তো আমাকে মিশো, মানে মিশো, ঠিক আছে, মিশো থেকে আমি অর্ডার দিয়েছিলাম। আমাকে বলেছিল যে দুটো ড্রেস এত সুন্দর প্রিন্ট, আমার যা জাস্ট ওয়াও লেগেছিলো, ঠিক আছে। আমি দেখাই খুলে তোমাদেরকে, আমি একটা খুলে দেখেছি, ভাঁজ খুলেছি, আর একটা খুলেই নি। তো দেখো, সবাই বলে এত সুন্দর, দাঁড়াও, সবাই বলে এত সুন্দর এত সুন্দর, তো আমি এত সুন্দর দেখে নিয়েছিলাম। ফাইনালি প্রিন্টটা অনেক সুন্দর লাগছে, কিন্তু একটা খুলেছি আর একটা দেখাই, এটা আমি খুলিনি, মানে আমার এমন খারাপ লেগেছে এরকমভাবে মানে ঠকবো সেটা বুঝতে পারিনি। তো দেখো এই আর একটা প্রিন্ট, এই একটা প্রিন্ট, দুটো প্রিন্ট, ঠিক আছে। প্রিন্টগুলো সুন্দর, কিন্তু আমি নিয়েছিলাম, আমাকে বলেছিল একদম পিওর মানে সুতির, কটন যেটাকে বলে পিওর সুতির, তো সেটা আমি অর্ডার দিয়েছিলাম। তো সে সুতি দেখে আমি অর্ডার দিয়েছিলাম। এখন দেখি এটা কী রকম পিছলা পিছলা টাইপের বিচ্ছিরি একটা, মানে আমার কি বলবো, এরকমভাবে মিথ্যে কথা বলার থেকে আমি মনে করি না বলে চুপচাপ থাকো, যার পছন্দ হবে সে নেবে, যার পছন্দ হবে না সে নেবে না, ঠিক আছে। তার মানে এই নয় যে মানুষকে মিথ্যে কথা বলে একটা জিনিস দিতে হবে, তো সেটাই। তো আমার এরকমই সব সময় আমার চলার পথেও এরকমই, যাকে বিশ্বাস করি যাকে ভরসা করি, বিশ্বাস করে ভাবি যে না এটা এরকম। তো আমি কাউকে মিন করে বলছি না, যেরকম আমাদের বাড়িতে যদি আমার বরকে বলি যে আমি এটা করবো ওটা করবো, ঠিক আছে, হ্যাঁ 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 বলে তারপর এক্ষুনি সেটা করবে না। এরকম ছোটোবেলা থেকে অনেক অনেক কাহিনী আছে। তো তাই বললাম সব সময় আমি শুধু ঠকেই যাই, ঠিক আছে, শুধু ঠকেই যাই। তো এই যে ড্রেসটা নিয়েছি সেটা তো আমি ঠকে গেছি, তাই বললাম যে এত ঠকতে, বারবার ঠকতে আমার ভালো লাগে না। তাই আমি পুরো এক মানে পুরো ভাব মানে পুরোপুরিভাবে একদম নিশ্চিত যে আমার জীবনটা এরকম ঠকতে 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 যাবে। তো এটাই হলো আমার ঠকার কাহিনী আজকে, ঠিক আছে। মানে এতটা মন খারাপ, এতটা মন খারাপ, ঠিক আছে। যখন পার্সেলটা এসেছে বেশ ভালো, আমি একটু ভয়ে ভয়ে ছিলাম যদিও, তারপর সেই ভয়টাই আমার কাজ করে গেল যে আজকে ভয়, যে যেখানে ভয় করেছি সেই ভয়টাই যেন আমার ঘাড়ের উপর এসে চেপে বসলো। তো কি আর করবো চলো, আর কিছু বলবো না। তো আমি এভাবেই ঠকি, ঠিক আছে, প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা জিনিসেই আমি শুধু ঠকেই যাই। হ্যাঁ, ভগবান আমাকে ঠকাচ্ছে, ঠকা, আর কি করবো, কিছু তো বলার নেই। এখন এটা যদি তুমি মানে রিটার্ন করো, সে অনেক হ্যাপা। আমি একটা অনলাইন থেকে একটা প্রোডাক্ট নিয়েছিলাম, সেটা অনেক চেষ্টা করেছিলাম, তো সেটা নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, সেটা আর তোমার চেঞ্জ করতেই পারিনি, সেটা সেভাবেই পড়ে আছে। আর তার জন্য এটার জন্য আর কোনো চেষ্টাও আমি করবো না। এবার থেকে কান ধরেছি, আমি আর এরকম কোনো জিনিস নেবই না যে মানুষ আমাকে ঠকাতে পারে, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কি বলবো, আমি তো ঠকে গেছি, আর আমি যেরকম আছি আছি। তো চলো টাটা, বাই, সবাই ভালো থাকবে, ঠিক আছে? কেমন? সবাইকে অনেক অনেক ভালোবাসা।